দুই কালেমাওয়ালাকে আল্লাহ তাআলা নেক আর বদি ওজন করার পরে তাদেরকে দোজকে যাইতে আদেশ করবেন। দুজন আল্লাহর হুকুমে দোজকে যাইতে থাকবে। একজন দোজকের দিকে যাবে আর ফিরা ফিরা আল্লাহর দিকে তাকাবে। আল্লাহ তাআলা বলবে, জাহান্নামে যাইতে বলছি, ফিরা ফিরা আমার দিকে তাকাস কেন রে বান্দা? বান্দা বলবে, আল্লাহ, আলেমদের মুখে বেতুয়া মাদ্রাসায় শুনেছি তুমি রহমান, তুমি রহিম, তুমি মালিক ইয়াউমিদ্দিন, সাবাকাত রহমতি গাযাবি। ওগো আল্লাহ, তুমি না বলেছ তোমার রহমত নাকি তোমার রাগের চাইতে বেশি, তোমার মায়া তোমার গুসার চাইতে বেশি। যাই দোজকে যাই, কিন্তু ফিরা ফিরা বারবার তোমার দিকে তাকাই, যদি আবার তোমার রাগ কইমা যদি তুমি আমার রহমত দাও, আমারে যদি মাফ করো, তোমার মাপটা পাওয়ার আশায় বারবার ফিরা ফিরা তোমার দিকে তাকাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, কোনো নেকি তোর নাই, কিন্তু আমার রহমতের উপরে একটা ঈমান তো তোর আছে, এই কারণে এটাকে আজকে আমি উসিলা বানাইলাম, যা জাহান্নাম মাফ করে দিলাম, সোজা তোকে বিনা হিসাব জান্নাত দিলাম। এই দুইজনের ভিতরে আরেকজন, সে পিছনে তাকাবে না, কারণ একেবারে নিম্ন স্তরে মুনাফিককে রাখা হবে আর মুমিনকে রাখা হবে জাহান্নামের একেবারে উপরের স্তরে। মুমিনে আসি, গুনাহগার মুমিন যারা, অর্থাৎ ঈমান আছে কিন্তু কিছু কিছু মুসলিম সমাজের দাবিদার মুমিনের ঈমান নাই, অর্থাৎ যারা ইবাদত করে না আবার কাদিয়ানীকে নবী মনে করে, ইবাদত করে না আবার নাস্তিক্যবাদকে সমর্থন করে। আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না? ইবাদত করে না, ইসলামও মানে না, কিন্তু কোরআনের বিরোধিতা করে, মুসলমানের বিরোধিতা করে। এদের তো আসলে ইমানই নষ্ট হয়ে গেছে কোনো কারণে, ইমানের লিস্টে তাদের নামই নাই। অর্থাৎ কমাস কম ইমান ঠিক আছে, কাদিয়ানিকে কাফের মনে করে, এমনকি নাস্তিক মুরতাদের শাস্তি তারা কামনা করে, এমনকি ওলামায়ে কেরামের যে তর্জ নমুনা, ওলামায়ে কেরামের যে আকায়েদ আমল, এগুলোকে তারা ফলো করতে না পারলেও এগুলোর বরহক হালতকে হৃদয়ের ভেতরে লালন পালন করে। ইমান আছে, যার ঈমান আছে তাকে আল্লাহ তাআলা দোজখে যদি ফেলেন, তো মুসলিম শরীফের হাদিস, আল্লাহ তাআলা সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন। ঠাকুরমার ঝুড়ির গল্প না তো, মুসলিম শরীফের riwayat যে ইমানদারকে দোজখে ফেলার আগে আল্লাহ তাআলা এই ইমানদারকে আবার মৃত্যুদান করবেন। যেন তেন কথা না, আল্লাহর রাসূল বলেছেন মুসলিম শরীফের riwayat, ইমানদারকে দোজখে ফালানোর আগে আল্লাহ তাআলা আবার তাকে মরণ দান করবেন। অর্থাৎ ডাক্তার যেমন অপারেশন করার আগে রোগীকে অবাস করে লয় যাতে রোগী ব্যথা না পায়, আল্লাহ তাআলা অপারেশন করে তার গুনার ময়লা তার দেহের থেকে বাইর করবে। বান্দাকে ডাক্তারের চাইতে মহান আল্লাহ লাখ কোটি গুণ বেশি মোহাব্বত করেন। এ কারণে আল্লাহ তাআলা বান্দার অপারেশন করবেন, বান্দার মাসিয়াতের দাগগুলোকে তার দেহের থেকে আগুনে পুড়ায় সরাইবেন। মুসলিম শরীফের রেওয়ায়াত, কালেমাওয়ালা বান্দাকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, তাকে দোজখে ফেলানোর আগে তাকে আবার আল্লাহ মৃত্যু দান করবেন। বান্দার উপরে আযাব হবে, বান্দা যেন বুঝতে না পারে যে আযাব হইতেছে। আল্লাহ পাকের ভালোবাসা। এবার আযাবের পাপের সাজা দেওয়া যখন শেষ হবে, তখন আবার এই বান্দাকে দোজখ থেকে আল্লাহ যখন বের করবেন, আগুনে পুইরা দেহটা কালো হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, আল্লাহ তাআলা নহরে হায়াতে বান্দাকে গোসল করাইবেন, জীবন দিবেন এবং নহরে হায়াতে গোসল করাইবেন। যে নহরে হায়াতে গোসল করানোর পরে বান্দার কালো বর্ণ দূর হয়ে যাবে, সুস্থ সবল সুদর্শন জান্নাতি মানুষের আকৃতি আবার এ বান্দা বান্দির ভেতরে ফেরত আসবে। আল্লাহু আকবার কাবীর। এরপরে এই বান্দাকে আল্লাহ জান্নাত দান করবে। আর কাউকে কাউকে তো নেকি নাই, গুনাহ আছে, তারপরেও বাহানা কইরা কোনো কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। আলেমকে ভালোবাসত, নিজে আমল করে নাই, কিন্তু আব্দুল বাসেত খানকে ভালোবেসেছে, জুনায়েদ বাবুনগরীকে ভালোবেসেছে, মামুনুল হককে ভালোবেসেছে, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফিকে ভালোবেসেছে। নিজে নেককার না, উহিব্বুস সালিহিন।
ওয়ালাস্তু মিনহুম, নিজে নেককার না কিন্তু নেককারকে ভালোবেসেছে। আলমার ও মামান আহাব্বা, জীবনে তার নেকি নাই গুনাহ আছে, কিন্তু তাকেও ছোটখাটো কোনো কারণে আল্লাহ তাআলা তার প্রতি ভালোবাসা প্রকাশ করবে। সহিহ হাদিসে বর্ণিত আছে, গুনাহগারকে ময়দানে মাহশারে কিছু গুনাহগারকে তার গুণের কারণে মহান আল্লাহ দোজকে না দিয়া, নেকি কিন্তু তার নাই, দোজকে তাকে দিবে না কিন্তু তাকে ডাকবে, এই বান্দা আয় বান্দা আমার কাছে আয়। কোন এক গুণের কারণে আল্লাহ বান্দাকে ডেকে নিবেন, ডেকে নিয়া বান্দার মাথায় হাত রেখে আল্লাহ বলবেন বলবেন এত গুনাহ করছিলি কেন? কানে কানে বলবেন, বান্দার কানের কাছে আল্লাহ ছোট্ট করে বলবেন, পৃথিবীর কাউকে শুনতে দিবেন না। আল্লাহ তাআলা বলবেন, এই আমার বান্দা এত গুনাহ করছিলি কেন? বান্দাও আল্লাহর কাছে ছোট্ট করে গোপনে বলবে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, না বুঝা করছি আমি গুনাহ। আল্লাহর রাসূল বলেন, একটা কালিমাওয়ালা মুমিনকে আল্লাহ এত ভালোবাসেন, আল্লাহ তাআলা বান্দার কানে কানে বলবেন, আমার একটা নাম আছে সত্তার। আল্লাহু আকবার জোরে বলেন, আমার একটা নাম আছে সত্তার, আমি আমার সেই সত্তার নামের গুণ আজকে প্রকাশ করছি তোর উপরে। যা, তুই যেহেতু তোর ভুল বুঝতে পেরেছিস, যা, আমি আমার সত্তার নাম তোর উপরে জাহির করলাম, তোর সব গুনাহ ময়দানে মাহশারে আজকে আমি গোপন করে দিলাম, যা তোকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহর আরশে লেখা আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউলুল্লাহি তাআলা আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলা বলেন, গালাবাত রহমতি আলা গাযাবি সাবাকাত রহমতি গাযাবি। আল্লাহর আরশের উপরে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এই বান্দা, সাবাকাত রহমতি গাযাবি, আমার রাগ যত বেশি তার চাইতে আমার দয়া বেশি, আমার গুসা যত বেশি তার চাইতে আমার মায়া বেশি। এ কারণেই আল্লাহ তাআলা ময়দানে মাহশরে বিচারপতি হইয়া বসবেন না, বরঞ্চ হাসরের দিনের মালিক হইয়া বসবেন, মালিকি ইয়াউমিদ্দিন। তিনি বিচার দিবসের শুধু হাকিম না, বিচারপতি না, তিনি মালিকি ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন, কারণ তিনি রহমান, তিনি রহিম, তিনি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের তিনি মালিক। মালিক বাদশার একটা অথরিটি অধিকার আছে। হাকিম যদি কাউকে মৃত্যুদণ্ড দিয়ে দেয়, বাদশার অধিকার আছে, রাষ্ট্রপতির অধিকার আছে। হাকিম ফাঁসির রায় দেওয়ার পরেও বাদশাহ ইচ্ছা করলে দেশের বাসিন্দা হিসেবে তাকে মাফ করে দিতে পারে। আল্লাহ বলেন, আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি রহমান, আমি রহিম, আমি তোর রব, আমি তোর প্রতিপালক, আমি তোকে ভালোবাসি, আমি বিচার দিবসের মালিক। মালিক ইচ্ছা করলে এমনিও বান্দারে মাফ করতে পারে, তবে এমনি মাফ করবে না, কোনো না কোনো কারণ বের করা তো লাগবে। নেক কাজ নাই, কোনো ওসিলা তো আবিষ্কার করা লাগবে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে বান্দা তুমি ওসিলা তালাশ করো, যদি তুমি কোনো ওসিলা বাইর করতে পারো তাহলে আমি রহমান, আমি রহিম, আমি মালিক ইয়াউমিদ্দিন, তোমাকে আমি গোপনে মাফ করে দিব, বাহানায় মাফ করে দিব। এমনকি আল্লাহর রাসূল বলেন, ময়দানে মাহশরে দুই কালেমাওয়ালাকে আল্লাহর রাসূল বলবে, বলেন দুই কালেমাওয়ালাকে আল্লাহ তাআলা নেক আর বদি ওজন করার পরে তাদেরকে দোজকে যাইতে আদেশ করবেন। দুজন আল্লাহর হুকুমে দোজকে যাইতে থাকবে, একজন দোজকের দিকে যাবে আর ফিরা ফিরা আল্লাহর দিকে তাকাবে। আল্লাহ তাআলা বলবে, জাহান্নামে যাইতে বলছি, ফিরা ফিরা আমার দিকে তাকাস কেন রে বান্দা? বান্দা বলবে, আল্লাহ আলেমদের মুখে বেতুয়া মাদ্রাসায় শুনেছি তুমি রহমান, তুমি রহিম, তুমি মালিক ইয়াউমিদ্দিন, সাবাকাত রহমতি গাযাবি। ওগো আল্লাহ, তুমি না বলেছ তোমার রহমত নাকি তোমার রাগের চাইতে বেশি, তোমার মায়া তোমার গুসার চাইতে বেশি। যাই দোজকে যাই, কিন্তু ফিরা ফিরা বারবার তোমার দিকে তাকাই, যদি আবার তোমার রাগ কইমা যদি তুমি আমার রহমত দাও, আমারে যদি মাফ করো, তোমার মাপটা পাওয়ার আশায় বারবার ফিরা ফিরা তোমার দিকে তাকাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে কোনো নেকি তোর নাই, কিন্তু আমার রহমতের উপরে একটা ঈমান তো তোর আছে, এই কারণে এটাকে আজকে আমি উসিলা বানাইলাম, যা জাহান্নাম মাফ করে দিলাম, সোজা তোকে বিনা হিসাব জান্নাত দিলাম।
এই দুইজনের ভিতরে আরেকজন, সে পিছনে তাকাবে না, দোজকের দিকে যাইতে থাকবে, দোজকের গেটের কাছে চলে যাবে। এবার ধাক্কা দিলে বান্দা দোজকে পড়া যাবে। কিন্তু আল্লাহ তাআলা রহমান রহিম দয়ালু মালিক আল্লাহ তাআলা পেছন থেকে বান্দাকে ডেকে বলবে, এই বান্দা আমার দিকে তাকা। ফিরিস্তাদের বলবে, আমার বান্দাকে দোজকে ফেলো না, তার সাথে আমার কথা বাকি আছে। বান্দাকে আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ তাআলা এই বান্দাটাকে বলবে, তোর পাশের লোকটা বারবার আমার দিকে তাকাইলো, রহমত দিয়া আমি তাকে জান্নাত দিলাম, রহমতের আশা সে করলো, তোর কি আমার রহমতের উপরেও একটু ঈমান নাই? বান্দারে তাহলে দোজকের দিকে যাস কেন? বান্দা তখন বলবে, আল্লাহ দুনিয়াতে কত আদেশ করছ, তোমার কোনো আদেশ আমি পালন করি নাই। নামাজ পড়তে বলেছ পড়ি নাই, রোজা রাখতে বলেছ রাখি নাই, যাকাত দিতে বলেছ দেই নাই, সাদাকা করতে বলেছ করি নাই, পর্দা করতে বলেছ করি নাই, তোমার কোনো হুকুম দুনিয়াতে আমি পালন করি নাই। ওগো আল্লাহ, আজকে বিচার দিবসে তুমি আমাকে একটা হুকুম করেছো, বান্দা দোজখে যাও। ওগো আল্লাহ, আজকের এই হুকুমটাও যদি পালন না করি, তোমার বান্দা হওয়ার মতো কোনো দলিল প্রমাণ তো আমার কাছে থাকে না। কমাস কম আজকের হুকুমটা পালন করে তোমার বান্দা হওয়ার মেহনত আমি করেছি, তাই দোজখের দিকে যাইতেছি। আল্লাহ তাআলা বলবে, বান্দা দুনিয়াতে হুকুম না মানলেও হাসরের মাঠে আজকে তো হুকুম মানছস। সাবাকাত রহমতি আলা গাযাবি, যা আমার গুসা কইমা গেছে, তোর উপরে দয়া আইসা গেছে, আমি তোকেও তোর জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিলাম। এটাই যদি হয় আল্লাহর দয়া পাওয়ার বাহানা, তাহলে আমি এটা বিশ্বাস করি, জমিনে যে সকল আলেমদের বয়ান আপনারা বসে বসে শোনেন, নবী তো আর পাইবেন না, নবীর ওয়াজ শুনতে পারবেন না, সাহাবী পাবেন না, সাহাবীর বয়ান শুনতে পারবেন না, নবীর কণ্ঠের তিলাওয়াত শুনতে পারবেন না, সাহাবায়ে কেরামের কণ্ঠের তিলাওয়াত শুনতে পারবেন না, আলেমদের তিলাওয়াত, আলেমদের মুখের কথা শুনতে যারা বসে থাকেন, আমি তো মনে করি আল্লাহর এলান সাবাকাত রাহমাতি আলা গাযাবি, এটাও যদি আল্লাহ তাআলা কবুল করেন, মুমকিন হতে পারে। এইটাকে উসিলা করেই আল্লাহ বলবেন, আজকে তোকে হাসিনার লগে দোজখে দিতে চাই না, ইনু শাহরিয়ারের সাথে দিতে চাই না, কাদিয়ানি আর নাফরমান নাস্তিকের লগে তোকে হাসরে দাঁড় করাইতে চাই না, যা তোকে আল্লামা আজিজুল হকের সাথে জান্নাত দিলাম, যা তোকে আহমদ শফির সাথে জান্নাত দিলাম, যা তোকে মুফতি আমিনীর সাথে জান্নাত দিলাম, যা তোর আলেম ভক্ত আলেমদের লগে তো করে মাফ করে জান্নাত দিয়ে দিলাম।